চট্টগ্রাম নগরীর মধ্যম গোসাইলডাঙ্গায় হাশেম সওদাগরের বাড়ির বয়োজ্যেষ্ঠ বৃদ্ধ আব্দুস সবুরের উপর জায়গার বিরোধের জের ধরে মারধর করা হয়েছে এমন অভিযোগে সাংবাদিক সম্মেলন করেছে ভুক্তভোগীর পরিবার। এ সময় পরিবারটি আইনের সঠিক প্রয়োগ না পাওয়ার অভিযোগ করেন। গেল বৃহস্পতিবার রাতে ভুক্তভোগীর বাড়িতে আয়োজিত সংবাদ সম্মেলনে মঙ্গলবার সন্ধ্যায় হাশেম সওদাগর বাড়ির আব্দুস রহমান শাহ মাজারের সামনে এই মারধরের ঘটনা ঘটেছে বলে জানিয়েছে ভুক্তভোগী ও তার পরিবার। মারধরের শিকার আব্দুস সবুর সাংবাদিকদের জানান, তাকে একা পেয়ে জমিজমা সংক্রান্ত বিরোধের জের ধরে মারধর করেছে কাইসার, সাইফুল, শাহজাহান, মুজিব, জিয়া সহ আট থেকে দশ জনের দুর্বৃত্ত। এই বিষয়ে ভুক্তভোগীরা থানায় মামলা করতে চাইলে পুলিশ মামলা দিতে গড়িমসি করে এবং আদালতে মামলার কথা বলে। পরে আদালতে বাদী হয়ে মামলা করেন ভুক্তভোগী বৃদ্ধ আব্দুস সবুর। এদিকে ভুক্তভোগীর ছেলে আব্দুর রহিম সাংবাদিকদের জানান, আদালতে মামলা করার পরেও বন্দর থানা কোনো ব্যবস্থা না নেওয়ায় তিনি ও তার পরিবার এখন নিরাপত্তাহীনতায় ভুগছেন। স্থানীয় একটি রাজনৈতিক দল তাতে প্রভাব খাটাচ্ছে বলেও অভিযোগ করেন।
আমার মারে আমার চশমাটা ওর মাইয়ে চশমাটা লই গেছে, বলতেছে আমি নিয়ে নাই, আমি নিয়ে নেই। এখন আমি এখন চশমা বানাই নিছি। এখন আমাদের বাচ্চা আছে, কেউ নাই, আমার ছেলেরা ছিল না, আমাদের বাচ্চা আছে, আমার শরীরে রক্ত আছে, রক্ত বাইরে গঞ্জি লাগিয়ে।
আমার বাবাকে মারার পরে আমি থানায় গেছিলাম, থানায় আমি কোনো সাড়া পাই নাই। তার কারণে আমি কোর্টে গেছি। কোর্টে ওয়ান সিক্সটি ফাইভ মামলা করে মামলার ইয়া নিয়ে আমি ডাইরেক্ট আবার বন্দর থানায় গেছি। বন্দর থানায় আমার মামলার কাগজটা দিয়েছি। কিছু নেতার কারণে ওরা ফোন পেয়ে আমার মামলার কাগজটা ওইখানে ওয়ান সিক্সটি ফোরের মামলাটা ওইখানে ডয়ারে ফেলে রাখছে। নেতা হচ্ছে যে আমাদের সাইফুল, লম্বা সাইফুল, আর একটা হচ্ছে যে এসকোর্ট শাহজাহান আর কাইসার আহমেদ। এই তিনজনের ফোনে বেশি যায় ওইখানে। এই তিনজনের ফোনের কারণে আমার প্রবলেমটা এখনো সলভ হয় নাই।
রাজনৈতিক দলের পরিচয়ধারী দুর্বৃত্তরাই এই ঘটনা ঘটিয়েছে বলে এমন অভিযোগ ভুক্তভোগীদের। এদিকে সংবাদ সম্মেলনে উপস্থিত এলাকার প্রতিবেশীরা এই ঘটনার তীব্র নিন্দা জানান।
উনি অত্যন্ত ভালো মানুষ। এখানে জায়গা দিতে দিতে ওরা দু তিনজন মিলে ওরা মারছে, কিন্তু ওনার কোনো নির্দোষ, ও কোনো কোনো এখানে কোনো মারামারি করার জন্য গেছে, ও দেখার জন্য গেছে। এই জায়গায় একজন মুরব্বী হিসেবে ওনার আপনি দাঁত তোলাটা এটা নিয়ম নয়। এটার জন্য আমি সঠিক বিচার চাই।
আব্দুল সবুরকে মারছে, সেজন্য আমি খুবই এটাকে অপরাধী মনে করি। অবশ্যই অপরাধী, কারণ একজন বয়স্ক মানুষের এভাবে হাত তোলা উচিত না। আমি মনে করি এটার একটা সুষ্ঠু বিচার হওয়া উচিত। আর থানা যে এই ব্যাপারে কোনো পদক্ষেপ নিচ্ছে না, সেই ব্যাপারে আমি নিন্দা জানাচ্ছি।
Desk report, C H D news twenty four.